আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে অনেক দিন আমি ভিডিও মেক করতে পারতেছিলাম না, ব্যস্ততার কারণে আরও কিছু বিষয়াদি ছিল আর কি। মাঝখানে আমার একটা ফোনও চুরি হয়ে গেছিল, যার কারণে প্রায় দুই মাসের উপরে হলো আমি ভিডিও মেক করতে পারি না। তো আজকে স্পেসিফিক কোনো বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি না, শুধু একটা বিষয় নিয়ে একটু কথা বলবো। আমাকে অনেকেই নক দিচ্ছেন আপনারা, বা বিভিন্ন গ্রুপেও আমি দেখতে পাই যে অনেকে জিজ্ঞেস করতেছেন যে ভাই এই মুহূর্তে গ্রিক সাইপ্রাসের ভিসাটা খোলা আছে কিনা। তো প্রশ্নটা যারা করতেছেন তাদের উদ্দেশ্যে আমি বলছি, নিঃসন্দেহে আমার কাছে মনে হয়েছে যে কোনো না কোনো মাধ্যম অথবা কেউ না কেউ কারো না কারোর সাথে যোগাযোগ করে আসার চেষ্টা করতেছেন। হয়তো কোনো কোনো মাধ্যম বলতে পারে যে না এই মুহূর্তে ভিসা খোলা নেই, হয়তো ফাইল প্রসেসিংয়ে দেরি হচ্ছে, সেরকম কোনো বিষয় আপনাদেরকে বলতেছে। কেউ হয়তো পাসপোর্ট জমা দিয়েছেন, হয়তো তিন মাস ছয় মাস নয় মাস হয়ে গেছে, এখন সেই মাধ্যম হয়তো বলতেছে যে আসলে এই মুহূর্তে তো ভিসা খোলা নেই, অপেক্ষা করতে হবে, বা এই কয় মাস পরে এখানে এই সমস্যা সেই সমস্যা চলছে, এই জন্য দেরি হচ্ছে। এগুলো সম্পূর্ণ বানোয়াটি কথাবার্তা। গ্রিক সাইপ্রাসের স্টুডেন্ট ভিসা এবং ওয়ার্ক পারমিট ভিসা, যেটাকে আমরা জব ভিসা বলি, দুটো ভিসাই খোলা ভিসাই খোলা আছে, এখানে কোনো সন্দেহ নাই। তো যদি কেউ আপনাদেরকে বলে থাকে যে না এই মুহূর্তে ভিসা খোলা নেই, তাহলে সেটা ভুল কথা হবে। এই একটা বিষয় হতে পারে কি, এখানে বিভিন্ন সেক্টরে লোক নেওয়া হয়ে থাকে, তো কোনো কোনো সেক্টরে আপনার ভিসাটা একটু রেশিওটা কম হতে পারে। তার কারণ হলো এই দেশে জানেন অনেকেই, অথবা যারা জানেন না তাদের অবগতির জন্য বলছি, গ্রিক সাইপ্রাসে প্রায় অধিকাংশ হোটেল রেস্টুরেন্ট এইগুলো শীতের সিজনটায় বন্ধ থাকে। মুষ্টিমেয় কিছু সংখ্যক হোটেল এইটা আপনার সারা বছরই খোলা থাকে। তো এমন হয় যে যেখানে দেখা যাচ্ছে যে একটা গ্রুপ অফ কোম্পানির পাঁচটা ছয়টা সাতটা আটটা দশটা বারোটা হোটেল আছে, তো দেখা যাচ্ছে যে সেই কোম্পানির কিছু হোটেল বন্ধ হয়ে গেছে আর কিছু হোটেল খোলা আছে। তখন ওই কোম্পানিগুলো কি করে, যে ব্রাঞ্চগুলো ওদের বন্ধ হয়ে গেছে ওইখান থেকে এমপ্লয়গুলোকে যে ব্রাঞ্চে যে ব্রাঞ্চগুলো খোলা আছে সেইখানে নিয়ে আসে, নিয়ে এসে বিভিন্ন ধরনের কাজ ওদেরকে দিয়ে করে, কারণ বেতন তো দিতে হবে। আর বেতন দিতে হলে তো আসলে কাজ না করাই আপনাকে বেতন দিবে না, এটা হয় না কখনো। এটা মালিক পক্ষ, আমি হই আপনি হই আর যেই হোক না কেন, বসায় বসে বেতন কেউ কাউকে দেবে বা দেয় এরকম নজির আছে বলে আমার মনে পড়ে না। তো সেই সেন্সে বলছি যে হ্যাঁ, কোনো কোনো ভিসার কাজটা কম হতে পারে, রেশিওটা এখন কম হতে পারে, যেহেতু হোটেল রেস্টুরেন্টের ম্যাক্সিমাম সিজন শেষ হয়ে গেছে বা শেষের দিকে। তো সেই ক্ষেত্রে হোটেল সেক্টরে লোক একটু কম লাগতে পারে, বাট অন্যান্য যে সেক্টরগুলো আছে, হ্যাঁ, সেখানে তো লোক আসছে, কন্টিনিউ আসছে, কম বেশি আসছে, বিভিন্ন মাধ্যম তাদেরকে নিয়ে আসছে। তো সেই সেন্সে বলছি যে ভিসা সবসময় খোলা আছে গ্রিক সাইপ্রাসের। এইটা হতে পারে কি যে এখন হয়তো যে পরিমাণ লোকের চাহিদা এখানে আছে ওয়ার্কার, তৃতীয় কোনো দেশ থার্ড কান্ট্রি থেকে এরা এনে সেই ফিল আপ করতেছে সেই কোটাগুলো। এটা হতে পারে বাংলাদেশ, শ্রীলঙ্কা, ইন্ডিয়া, নেপাল, ম্যাক্সিমাম এইগুলো থেকে এরা এখানে লোক নিয়ে আসে। আর আমি এখানে আসার পরে দেখেছি যে অন্যান্য রাষ্ট্রের বেশ কিছু লোক এখানে কাজ করে, যেমন জর্জিয়ার কিছু লোক আছে, রাশিয়ার কিছু লোক এখানে কাজ করে, রোমানিয়ার কিছু লোক কাজ করে, বুলগেরিয়ার কিছু লোক কাজ করে, আপনার পোল্যান্ডের কিছু লোক এখানে কাজ করে। হ্যাঁ, ইভেন ইটালিরও ইটালিরও আমি কয়েকজনকে এখানে দেখেছি, আমি সরজমিনেই দেখেছি, আমার হোটেলে দুইজন ইটালিয়ান আছে, তারা এখানে কাজ করে। তো এদের বিষয়টা ভিন্ন। ইউরোপিয়ানদের ভিসার সিস্টেমটা আর এশিয়ান বা অন্য কান্ট্রির ভিসার সিস্টেমটা এখানে আলাদা। শুধু তাই নয়, সাইপ্রাসে কাজ করে কঙ্গোর কিছু লোক কাজ করে, সিরিয়ার কিছু লোক কাজ করে এখানে, মিশরের কিছু লোক আছে। তো এদের সাবজেক্টটা নিয়ে আমরা কথা বলবো না, আমরা আমাদের দেশের ভিসা নিয়েই কথা বলাটাই বেটার। গ্রিক সাইপ্রাসের ভিসাটা খোলা আছে, এমনটা হতে পারে যে এখন হয়তো খোলা আছে, লোকের প্রয়োজন আছে, তারা ভিসা দিচ্ছে। তো একটা সময় যদি দেখে যে না, যে ধর যত ক্যাটাগরির ওয়ার্কার দরকার ছিল বিভিন্ন কোম্পানির, তার ম্যাক্সিমামই ফুলফিল করে ফেলেছে, তখন হয়তো ভিসা রেশিওটা কম হতে পারে বা স্টপ করে দিতে পারে যে না, এই মুহূর্তে আর আমাদের লোক লাগবে না। হ্যাঁ, তাই এমন সিচুয়েশন এখনও আসে নাই, ভবিষ্যতে কবে আসবে এটা আমরা বলতে পারবো না, অসম্ভব। এইটা এক। দ্বিতীয় কথা হলো আপনার, দেখেন এক সময় রোমানিয়াতে প্রচুর লোক গেছে, এখন রোমানিয়ার ভিসা রেশিও কম। পোল্যান্ডে অনেক লোক গিয়েছে, সেখানে রেশিও নাই বললে চলে। ক্রোয়েশিয়ার সেম অবস্থা, লিথুনিয়ার সে অবস্থা, মাল্টার সে অবস্থা, তাই না? এখন আপনার নন সেনজেনের ভিতরে সার্বিয়ার কিছু ভিসা হয়তো হচ্ছে, কেউ কেউ মন্টিনিগ্রো যাওয়ার চেষ্টা করতেছেন, কেউ নর্থ মেসিডোনিয়া যাওয়ার চেষ্টা করতেছেন, কেউ ওটাকে কি বলে বুলগেরিয়া যাওয়ার চেষ্টা করতেছেন, আবার কেউ কেউ দেখলাম যে রাশিয়ায় ফাইল টাইল জমা দিচ্ছেন। তো এই কিছু কিছু রাষ্ট্রের ভিসা হয়তো এখনও আছে, দিচ্ছে আর কি। হুম, একটা সময় যদি এদের কোটাও ফুলফিল হয়ে যায়, সেগুলো হয়তো বন্ধ হয়ে যাবে। তো সেই সেন্সে আমি সাজেস্ট করব, যদি কেউ বাইরে আসতে চান, বিদেশে আসতে চান, গ্রিক সাইপ্রাসই হোক, তুর্কি সাইপ্রাসেই হোক, আর আপনার অন্য কোনো ইউরোপ রাষ্ট্রেই হোক না কেন, আমি মধ্যপ্রাচ্যের প্রসঙ্গটা আমি এখানে বলবো না, ওদের ওই সাবজেক্টটা সম্পূর্ণ আলাদা বিষয়, ঠিক আছে, ওর সাথে এদের অন্য কিছুই মিলবে না। তো যদি ইউরোপে কেউ আসতে চান তাহলে চেষ্টা করতে হবে যে রাষ্ট্রের ভিসাটা ওপেন আছে এবং অহরহ লোক আসছে, প্রথম চান্সে আপনাকে চেষ্টা করা উচিত সেখানে চলে আসার জন্য বিশ্বস্ত এজেন্সি খুঁজে। তো সেই এজেন্সি কিভাবে খুঁজবেন না খুঁজবেন সেটা নিয়ে আমি অতীতে বেশ কয়েকটা ভিডিও বানিয়েছি, আমি সেখানে বলার চেষ্টা করেছি। যদি আমার সাথে কেউ যোগাযোগ করেন আমি চেষ্টা করব একটা ভালো ট্রাস্টেড এজেন্সির সান্নিধ্যে নিয়ে যাওয়ার জন্য। আর এর বাইরে যদি প্রত্যেকেরই কোনো চেনা জানা লোক থাকে বা নিজের ক্যাপাসিটি দিয়ে যদি আপনারা আরও অনেক ভালো এজেন্সি খুঁজে পান, এজেন্ট খুঁজে পান, নিঃসন্দেহে তাদের মাধ্যমে আপনারা যে কোনো দেশে আসার চেষ্টা করেন। বাট এমনটা যাতে না হয় যে একটা রাষ্ট্রে এখন ভিসা দিয়েছে এবং হরহামেশাই লোকজন আসতেছে আর কি, ইজিলি ভিসাটা হচ্ছে, মোটামুটি নির্দিষ্ট কিছু ক্রাইটেরিয়া ফুলফিল করলেই ভিসা হচ্ছে। কিন্তু একটা আমি হয়তো এমন সময় চেষ্টা করতেছি যখন প্রায় লোকজন যা এদের নেয়ার মতো অবস্থা ছিল ম্যাক্সিমাম এরা নিয়ে নিয়েছে বিভিন্ন কোম্পানি, তো ওই সময় কিন্তু কম্পিটিশন বেড়ে যায়, ঠিক আছে। এখন হয়তো একশো জনের ভিতরে নব্বই জন, সত্তর জন, আশি জনের ভিসা হচ্ছে, কিন্তু কোটা পূরণ হয়ে যাওয়ার পরে বা হওয়ার ভিতরে বা হওয়া হয়ে যায় যায় এমন সময়ে যদি কেউ যোগাযোগ করে তখন তার ভিসা রেশিওটা অনেক কমে যায়, কারণ প্রতিযোগিতা বেড়ে যায়। প্রথম দিকে মানুষ জানে কম হুম সেই রাষ্ট্র সম্পর্কে। তো এই সেন্সে কি হয়, যখন ফাইলগুলো জমা দেয় বা যোগাযোগ করে কোনো এজেন্ট বা এজেন্সির মাধ্যমে, তখন কি হয়, দেখা যাচ্ছে যে তারা পঞ্চাশটা ফাইল নিয়েছে বা একশো ফাইল নিয়েছে, লোক লাগবে হয়তো পাঁচ হাজার, ঠিক আছে, তো ম্যাক্সিমাম ভিসা হয়ে যায়, কোম্পানিরও তখন চাহিদা থাকে। বাট এমন যখন হয় যে না, এরকম কিছু লোক চলে আসছে, কিছু লোক আসার চেষ্টা করতেছে, এরকম করতে করতে একটা সময় যখন অনেক মানুষ জেনে যায় যে না, এই রাষ্ট্রে অনেকেই গেছে, অনেকে যাওয়ার ভিতরে আছে, আমি এখন ট্রাই করি, এখন তখন দেখা যাচ্ছে কি হচ্ছে, ম্যাক্সিমাম চলে গেছে, কোম্পানিরও চাহিদা কমে গেছে, আবার বাংলাদেশ থেকে আসার ক্যান্ডিডেটের সংখ্যা বেড়ে গেছে। এর ভিতরে দালাল চক্র তো আছেই, তারা বিভিন্ন ভুয়া পারমিট, ভুয়া কন্ট্যাক্ট পেপার, হাঙ্কু পাঙ্কু বের করে বিভিন্ন লোকরে সর্বশান্ত করতেছে। তা এই যে গ্যারাকলগুলো তৈরি হয়, এজন্য আমার সাজেশন হলো যারা আসতে চান, যে যে দেশে আসেন না কেন খোঁজ খবর নেন, যে মাধ্যম দিয়ে যেমনে পারেন ভালোভাবে খোঁজ খবর নিয়ে ট্রাস্টেড লোক যদি থাকে তাদের মাধ্যম দিয়ে প্রথম দিকে আসার চেষ্টা করাটাই মঙ্গলজনক। তাহলে পসিবিলিটি বেড়ে যায় আসার, আর শেষ দিকে চেষ্টা করলে হয় না। আমি একসময় লিথুনিয়া এবং পোল্যান্ড, রোমানিয়া যাওয়ার জন্য এই ঠিক সেম ঘটনার ভুক্তভোগী কিন্তু আমি নিজেই।
আমার বন্ধু বান্ধব, ছোটো ভাই, চেনা জানার ভিতরে অনেকেই চলে গেছে এই সমস্ত রাষ্ট্রে। কিন্তু আমি যখন দেখি কি করা যায়, দেখি কি করা যায়, কি করি, হ্যান ত্যান এই চিন্তা করতে করতে আমি যে সময় এই সমস্ত রাষ্ট্রে যাওয়ার জন্য ট্রাই করলাম ভাই, তখন দেখি যে মক্কা বহুদূর, এবং শেষ পর্যন্ত আমি পারিও নাই। লাস্টে আমি বিশ্বস্ত মাধ্যম দিয়ে যখন জানতে পারলাম যে না, এখানে লোক যাচ্ছে এবং খুব সুন্দর একটা এজেন্সি আছে, তাদের মাধ্যম দিয়ে অনেকেই গিয়েছে, তো যে কোনো কারণেই হোক আল্লাহ তাআলা একজনের মাধ্যম দিয়ে আমাকে এদের সন্ধান সন্ধানটা দিয়েছিল। তো শেষ পর্যন্ত আমি আসতে পারছি। আমি একা না, প্রায় এবছর সাড়ে পাঁচশোর উপরে লোক বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন ধরনের ক্যাটাগরি ভিসাতে এরা নিয়ে এসেছে। আলহামদুলিল্লাহ সবাই যার যার পজিশনে খারাপ নেই, ভালোই আছে আর কি, ঠিক আছে। উনিশ বিশ থাকতেই পারে, সেটা ভিন্ন। তো ট্রাস্টেড এজেন্সি বলতে আমি কি বুঝাই, সেটা হচ্ছে প্রথম কথা হচ্ছে আমি যে টাকাটা দেবো টাকাটা মার যাবে না। দ্বিতীয় কথা হলো যে আমার যদি যোগ্যতা থাকে তাদের কিছু কন্ডিশন অনুযায়ী সেটা যদি আমার থাকে এবং আমি যদি ইন্টারভিউ দিয়ে টিকে যাই, টিকে যাওয়ার পরে আমার পারমিট আসবে, আমার ভিসা আসবে, আমি এখানে আসবো, আমার মেডিকেল হবে, আমার ফিঙ্গার হবে, আমার ইমিগ্রেশন কমপ্লিট হবে, আমি যে কাজের কথা বলেছে সেই কাজ সেইখানে পাবো এবং মান্থলি আমি মাস শেষে আমি সুন্দরভাবে আমার স্যালারিটা পাবো। এইটুক যে এজেন্সি করে দেয়, আমি তাকেই বর্তমান জামানা বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী সেটাকে অনেক ভালো এজেন্সি বলে আমি মনে করি, ঠিক আছে। এরপরে একটা দেশে আসার পরে দশটা কোম্পানি থাকলে দশ কোম্পানি দশ রকমই হওয়ার কথা, একটার সঙ্গে আর একটা মেলে না। কেউ কিছু সুযোগ সুবিধা বেশি পেতে পারে, কেউ একটু কম পেতে পারে। কারোর দেখা যাচ্ছে একই কাজ একটা প্রতিষ্ঠানে একটু রিল্যাক্সে করতেছে, অন্য একটা প্রতিষ্ঠানে সেম কাজ একটু কষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এটা তো ভাই এজেন্সির হাতে নাই, কোম্পানি তো আর এজেন্সির কোম্পানি না, ঠিক আছে। এবং কোন কোম্পানি কী বৃত্তান্ত এত আদ্যপান্ত কোনো এজেন্সির পক্ষে ভিতরে ঢুকে জানা সম্ভব হয় না। তো যার কারণে টাকা মার যাবে না, সঠিকভাবে সুন্দরভাবে তারা এখানে নিয়ে আসবে, নিয়ে আসার পরে যে কাজের কথা বলছে সেই কাজ দিবে, বেতন পাবেন রিল্যাক্সে মোটামুটি, তার মানে এর চলতে থাকবেন। এরপরে আপনার যোগ্যতা বলে, আপনার কর্মদক্ষতা, আপনার আচার আচরণ, আপনার ভাষা জ্ঞান, কমিউনিকেশন স্কিল, এদেশে যে ভাষা চলে সেইটা যদি আপনি ভালো হন তাহলে একটা সময় আপনার পজিশন আপনি নিজেই তৈরি করে তৈরি করে নিতে পারবেন। এইটা ম্যান টু ম্যান ভেরি করবে এখানে আসার পরে। অনেক কিছু বিষয় আছে, বাংলাদেশে থাকতে একরকম মনে হবে, এখানে আসার পরে কর্মপরিবেশ, কাজের সিস্টেম, এগুলো আপনাকে ধরতে একটু সময় লাগবে। আপনি যদি সঠিক লাইনে চলেন, নিজেকে ডেভেলপ করেন, স্কিলফুল করে তৈরি করতে পারেন, ম্যানেজমেন্ট যদি মনে করে যে না এর সব ঠিক আছে, এর মতো ওয়ার্কার আমার দরকার, দেখবেন যে আপনার সাথেই পাঁচজন কলিগ কাজ করলে আপনি তার থেকে একটু আলাদাভাবে নিজেকে উপস্থাপন করতে পারছেন এবং আপনার মূল্যায়নটা সেরকম হবে। এরপর এক দেড় বছর দুই বছর থাকেন, তারপরে আপনার যদি এখানে ভালো না লাগে, এই কাজ ভালো না লাগে, এই কোম্পানি ভালো না লাগে, এই দেশ ভালো না লাগে, তখন এখানে আসার পরে যেটা ভালো হয় আপনারও চোখ কান খুলে যাবে, আমার মতো আরেকজনের মতো বহুত লোক লোকের সাথে পরিচিত হবে হবেন। অনেকের আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবও থাকতে পারে যারা পুরাতন আছে, তাদের সাথে যোগাযোগ করে যেটা ভালো হয়, যেখানে গেলে আরও বেশি ভালো বেটার অপরচুনিটি পান, এই দেশের ভিতরে হোক বা অন্য রাষ্ট্রে হোক, হ্যাঁ সেই চিন্তা তখন ভাই। তবে ওই প্রাথমিকভাবে ওই চিন্তা করলে হবে না। ইউরোপে আসতে গেলে আপনাকে ধৈর্য ধরতেই হবে, আসার সময়ও ধরতে হবে। একটা দেশে মাটিতে পা দেওয়ার পরে নিজের পায়ের তলার মাটি শক্ত করার জন্য ন্যূনতম সময় আপনাকে দিতে হবে, ঠিক আছে? আপনি এসেই মনে করবেন যে না কি ছিলাম, কি হয়ে গেলাম, কি বলছিল, কি হচ্ছে, এত কষ্ট, হ্যান ত্যান সাত পাঁচ, এইগুলো চিন্তা করলে ভাই হবে না, মন খারাপের কিছু নাই, ঠিক আছে? স্ট্রাগল করেন এক দুই বছর, নিরিবিলি চাকরিটা করেন, বেতন তোলেন, তারপরে উচ্চ আকাঙ্ক্ষা বা অন্য কিছু মনের ভিতরে কাজ করলে আপনি সেইটা নিয়ে চিন্তা করবেন তখন। হুম তো সর্বশেষে একটা কথাই বলবো যে না, আমাদের আমরা আমি সহ আমরা যেখানে আছি এখানকার ভিসা খোলা আছে ভাই, ভিসা বন্ধ না। যদি কেউ বলে থাকে যে না ভিসা বন্ধ আছে, অমুক মাসে খুলবে বা কবে খুলবে জানি না, সে আপনাকে ভুল তথ্য দিয়েছে, খোলা আছে। যদি কেউ আসতে চান, ভালো এজেন্সি, ভালো মাধ্যম, অথবা যদি কোনো আত্মীয় স্বজন থাকে এখানে, চেনা জানা লোক থাকে, তারা যদি ট্রাস্টেড হয়, তারা যদি এখান থেকে আপনার প্রসেসটা করে দিতে পারে, দেন আসেন আপনি যে কোনো দিক দিয়ে, যে কোনো মাধ্যম দিয়ে আসেন, তবে সতর্কতার সাথে চিন্তা ভাবনা করে বুঝে শুনে জেনে বুঝে আসবেন। আগে পরে ভালো মন্দ চিন্তা করে আসবেন, আসার পরে যাতে কোনো কোশ্চিন তৈরি না হয়। আর আর কি বলেন, আবারও বলছি, ধরা খাবেন না, চেষ্টা করবেন ভালো একটা মাধ্যম দিয়ে আসার জন্য, সে যে দিক দিয়ে আপনি খুঁজে পান না কেন। এইটাই আজকে আসলে প্রাথমিক এই আলোচনাগুলি করলাম। আমি চেষ্টা করব সামনের দিনগুলোতে প্রত্যেকটা টপিকস নিয়ে কথা বলার জন্য। এই সার্বিয়া নিয়ে আমি একটা আলাদা ভিডিও বানাবো, আমি চিন্তা করছি আর কি, অনেক তথ্যই আমি জানি, ঠিক আছে, এবং অন্যান্য রাষ্ট্র নিয়েও আমি ভিডিও তৈরি করব। এবং অনেক চেনা জানার লোক এই গ্রুপের থেকেই হোক, পরিচয় হোক, আর দুই চারজন এদিক সেদিক ছড়ায় সিটে তো আছে পরিচিত লোক বিভিন্ন রাষ্ট্রে, সেন্ট্রাল ইউরোপেও আছে, আমি যেখানে আছি এখানেও আছে, অন্যান্য জায়গায়ও আছে। চেষ্টা করব তাদের গল্পগুলো কেমন ছিল শুরুর দিকে, কে কিভাবে আসছে, কে কি কাজ করতেছে, সরাসরি সাক্ষাৎকার নিয়ে সেটাও ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য আমি চেষ্টা করব। তাহলেই বুঝতে পারবেন যে একজনের গল্পের সঙ্গে আরেকজনের গল্পটা মেলবে না ভাই, বুঝছেন? এটাই বাস্তবতা। তারপরেও দোয়া রাখি সমস্ত বাংলাদেশি ভাইদের বলছি, যদি একান্তই মনস্থির করেন যে না আপনাকে বিদেশে আসতেই হবে যে কোনো কারণেই হোক, এটাই আপনার জন্য উত্তম পন্থা। এখন দেশে কিছু করতে পারতেছেন না অথবা ভাল লাগছে না বা অন্য যে কোনো বিষয়ে আছে বা বিদেশে আপনার কাছে সবচেয়ে পছন্দের জায়গা, জেনে বুঝে আসবেন, ঠিক আছে? এটা উপকার হবে। আর সর্বশেষ যে কথাটা প্রত্যেকটা ভিডিও শেষে আমি বলার চেষ্টা করি আর কি, ভাই ভাষাগত দক্ষতাটা সাথে করে নিয়ে আসবেন, চেষ্টা করবেন। ছয় মাস নিজের পিছনে সময় সময় দেন। বিদেশে আসার যেদিন থেকে চিন্তা করবেন, ফাইল জমা দেবেন, সেই দিন থেকে যে দেশে যাবেন সেই দেশে কোন ধরনের ভাষা চলে সেটা আগে বোঝার চেষ্টা করেন, ঠিক আছে? যদি ইংলিশ চলে কোনো দেশে তো ইংলিশটা বোঝার চেষ্টা করেন। এমন হতে পারে ইটালি ধরেন বা সাপোজ স্পেন, হ্যাঁ স্পেনের একটা ভাষা আছে, পর্তুগালের নিজস্ব একটা ভাষা আছে, কিন্তু ওদের তো সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ। আপনি পর্তুগিজ ভাষা জানেন না, ঠিক আছে, ওটা আপনার অপরাধ না, কিন্তু ইংলিশটা যদি আপনি ভালো জানেন আপনি ওখানে ভালো করতে পারবেন। গ্রিক সাইপ্রাসেও তাই, এদেশের লোকাল লোকজন সব গ্রিক ল্যাঙ্গুয়েজ ইউজ করে, এটা অনেক কঠিন, সহজ না ভাই। তো সেকেন্ড ল্যাঙ্গুয়েজ কোনটা? English language. যে গ্রিক জানে না সমস্যা নেই, ঠিক আছে, আপনি ইংলিশে কনভারসেশন করেন তাদের সঙ্গে, তারা সাধুবাদ জানাবে, তারা ওইটা চায় যে না এ বেটা গ্রিক জানবে না, এটাই স্বাভাবিক, কিন্তু ইংলিশ জ্ঞানটা তার ভালো থাকা দরকার। ইংলিশটা শেখেন। ইউটিউব ফেসবুকে ইংলিশ শেখার জন্য অসংখ্য ভিডিও আছে ভাই, অসংখ্য ফ্রি কোর্স আছে, ঠিক আছে? ক্লাস বাই ক্লাস ফলো করেন, প্রতিদিন দশ মিনিট ভুল ভাল যা পারেন আয়নার সামনে দাঁড়াই হোক, মাঠের মধ্যে দাঁড়াই হোক, নিরিবিলি জায়গায় বলার চেষ্টা করেন, আস্তে আস্তে ডেভেলপ করেন, তাহলেই দেখবেন যে অন্য পাঁচজনের থেকে আপনি দ্রুত আসতে পারতেছেন। এখানে আসার পরেও আপনি নিজের একটা অবস্থান তৈরি করতে পারতেছেন। এরা ভাষাগত দক্ষতা এবং কর্মদক্ষতা দুই ক্যাটাগরির লোকজনই এরা খোঁজে, এরা এদেরকে প্রিওরিটি দেবেই, সবসময়ই দেবে। এইটা একটু মাথায় রাখেন ভাই। ছয়টা মাস সময় দেন নিজের পিছনে, আশা করি অনেকেই পারবেন আসতে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আমার ভিডিওটা দেখে যদি বিন্দুমাত্র কারোর কোনো উপকৃত হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করে পাশেই থাকবেন পরবর্তী ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। আমি চেষ্টা করব সঠিক তথ্য যতটুকু জানি ঠিক ততটুকু দিয়ে হেল্প করার জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।